আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সুপ্রিয় দর্শক, দেখছেন আজকে বাংলাদেশ সংসদ ভবন, যেখানে শেখ হাসিনা এই পার্লামেন্টে বসতেন, সেই সংসদ ভবন আপনারা দেখতে পাচ্ছেন স্বচক্ষে সরাসরি। আমি বাংলাদেশে এসেছি। সংসদ ভবন এই যে দেখাচ্ছে, এখানে সব প্রশাসন বিভাগ, তারা এই গেট দিয়ে যাচ্ছে। এই গেটটি সাময়িকের জন্য বন্ধ রয়েছে। এখানে দেখেন সাইনবোর্ডে লেখা রয়েছে, লেখা আছে এই গেটটি সাময়িক জন্য বন্ধ আছে। অর্থাৎ এখানে এখনও সরকারি যেটা গণমাধ্যমে যেটা বসবে সেটি এখনও নির্বাচন হয়নি। এখন নির্বাচনের জন্য এখন চলছে। তো আপনাদেরকে সেই সরাসরি আমি আসলাম, সে সংসদ ভবনটি দেখালাম। পাশে তার ফোর লাইন রাস্তা, খুব একটা মনোরম দৃশ্য, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এখান দিয়ে জনসাধারণের জন্য গেট দিয়ে ঢোকার কোনো পারমিশন নাই। হ্যাঁ, এই গেটে যে সংসদ ভবনটা রয়েছে তার অপোজিটের দিকে ওই পেছন দিক দিয়ে তার একটা রাস্তা আছে, ওখান দিয়ে জনসাধারণ প্রবেশ করবে। ওখান দিয়ে রাস্তা রয়েছে, আপনারা।